আচ্ছা, গান নিয়ে আসলে কাজ কেমন চলছে?
গান নিয়ে কাজ বলতে খুব সম্প্রতি আমার একটা গান রিলিজ হলো, সেটা হচ্ছে ফ্রেঞ্জি ওয়েব সিরিজে জাহিদ প্রীতমের। তো এই গানটি ডুয়েট একটি গান, আমি এবং সৈয়দ নাফিস গেয়েছি। গানটির কথা, সুর এবং সঙ্গীত আয়োজন সৈয়দ নাফিস। ভীষণ মিষ্টি একটা গান, আর গানটা বেশ সাড়া পাচ্ছে দর্শক মহলে। এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, কারণ হয় না যে এখন ভীষণ অস্থিরতার সময় যাচ্ছে, ভালো গান গাইতে চাইলেই যে তুমি নিজেও সঙ্গীত শিল্পী, তুমি জানো যে ভালো গান গাইতে চাইলেও আমরা কিন্তু পাই না যে একটা সুন্দর সুর আমাদের কাছে আসবে।
পারবা? একদমই একদমই
শিল্পী হিসেবে আমাদের কিন্তু চাহিদাই থাকে একটা সুন্দর সুর, তো সেটা এই অস্থিরতার মধ্যে কোথাও যেন মিসিং হয়ে যায়। তো এই গানটা একেবারে এইটিজ নাইনটিজে আমরা যেরকম গানগুলো শুনতাম, একটু ব্যালেট একটু ব্যালেট ওই ওই রকম ধাঁচের একটি গান।
মেলোডিয়াস গানগুলো।
তো আমার ভীষণ পছন্দ হয়েছে গানটি গাইতে গিয়ে।
ওয়েব সিরিজে কি এটাই প্রথমবার কাজ করা নাকি আগেও করা হয়েছে?
ওয়েব সিরিজে এই প্রথম কাজ করা।
আচ্ছা,
আর এই ওয়েব সিরিজটার নাম ফ্রেঞ্জি। আর এখানে মানে আমাদের ইয়াং জেনারেশনের যে প্রেম, বিরহ, ভালো লাগা, মন্দ লাগা পুরোটা নিয়েই এই সিরিজটা। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে।
চমৎকার। প্লেব্যাকে কাজ করা হয়েছে কিনা মৌমিতা আপুর?
প্লেব্যাকে কাজ করা হয়েছে বলতে দু হাজার বিশ সালে ছায়াবৃক্ষ নামের একটি চলচ্চিত্র সরকারি অনুদানে ছিল, ওইখানে আমি একটি গান গেয়েছি। সিনেমাটি এখনো রিলিজ হয়নি।
গানটার প্রপোজালটা আসলে তুমি কিভাবে পাইলা? মানে এই যে ওয়েব সিরিজের প্রপোজালটা আসলে, যে আমরা তো এখন এখন যারা আমরা গান করছি বা অ্যাক্টিং করছে, যারাই করছে না কেন, আমার কাছে মনে হয় যে ওয়েব সিরিজের যে একটা লোভনীয় একটা ব্যাপার থাকে, ওইটা কিন্তু আসলে সবার কাছে খুব অ্যাট্রাকটিভ।
হুম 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 হুম
সো তোমার কাছে আসলে প্রপোজালটা কিভাবে আসলো?
এই ওয়েব সিরিজের ডিরেক্টর যিনি জাহিদ প্রীতম ভাইয়া, উনি না ভীষণ চুজি। মানে উনি হচ্ছে প্রথমে একটা গল্পের প্লট সাজিয়ে এত সুন্দর উনি পিকচারাইজেশন করে সব কিছুর। তো উনি যে আমাদের মিউজিক ডিরেক্টর যে সৈয়দ নাফিস, ওনাকে বলেন যে আমার সাথে যেন কন্ট্যাক্ট করা হয়। এবং উনি যে হয় না যে আমরা যখন যেই ধরনের গান চাই ওই ধরনের কিছু রেফারেন্স আমরা পাঠাই, তো উনি যে সমস্ত রেফারেন্সগুলো পাঠাচ্ছিলেন উনি ওই রেফারেন্স অনুযায়ী ওনার মনে হচ্ছিল যে আমার কাছে উনি ওই টোনটা উনি পাবে। তো ওই কারণেই মূলত আমার আমার সাথে যোগাযোগ করা হয় এবং গানটাও যেহেতু ভালো, আমার খুব ভালো লেগেছে আর কি সব কিছু মিলিয়ে।
চমৎকার। গানটার কিছু অংশ আমরা তোমার কণ্ঠে একটু শুনতে চাই।
নিশ্চয়ই। ইলশে গুড়ি লাজুক হাওয়ায় বলবো যে কথা।